নমস্কার বন্ধুরা, আজকে একটা গাছের সাথে আমি আপনাদের সাথে পরিচয় করাবো। গাছটা কি গাছ অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর পুরো ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরো ভিডিওটা দেখুন। এই গাছটা কি গাছ অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানান। আর হ্যাঁ, রথ যাত্রা, আজ রথযাত্রায় কিন্তু গাছ লাগাতে হয়, এটা একটা বাঙালির ঐতিহ্য একটা ব্যাপার রয়েছে, অনেকে লাগায়। সো আমি প্ল্যানটা করলাম এটা গাছ গাছটা লাগাবো। সো আপনারা ভিডিওটা পুরোটা দেখুন। হ্যাঁ হ্যাঁ গাছ তোলার যে ক্ষেত্রটা রয়েছে, তুলবো গাছটা, গাছের গোড়ায় কিন্তু একটু মাটি রাখতে হয় তোলাটা, তাহলে গাছটা লাগতে সুবিধা হয়, নাহলে গাছ চমকে যায়। সো আপনারা পুরো ভিডিওটা স্কিপ না করে অবশ্যই অবশ্যই বলেছিলাম গাছের গোড়ায় একটু মাটি রাখার রাখলে খুব ভালো হয়, কিন্তু আমি কিন্তু রাখতে পারিনি। গাছের গোড়ায় মাটিটা তুলতে একটু অসুবিধা হয়েছিল। সো শিকড়টা কিন্তু কাটেনি, ওই জন্য অসুবিধা খুব বেশি হবে না। মেন শিকড়টা কিন্তু ছিল গাছের সাথে। সো আপনারা পুরো স্কিপ না করে দেখুন ভিডিওটা।
এইসব কথা বলতে হয়েছে তোমার এখন। এই গাছ দিয়ে দিলাম বন্ধুরা, কমেন্টস করে বলবে ফল হলে দেখাবো। ইয়েস, চলো জল ফল দিতে হবে না তো?
না, এখন আর কি জল দেবে, বিকেলবেলা একটু বেশি। না, এই জলটা দিয়ে, এই জলটা এখন গরম হয়নি বলে দে, বৃষ্টির জল পুরোটা একটু গড়া দিয়ে।
গুরুত্বপূর্ণ একটু কথা বলে দিই আপনাদের সাথে, গাছ লাগানোর সাথে সাথে অল্প একটু জল কিন্তু অতি অবশ্যই দেবেন। আপনাদের সাথে এটা দেখাতে পারিনি আমি, যেহেতু বাবা একটু ক্যামেরাটা করছিল, বুঝতে পারিনি, তার আগে চলে গেছিলো বলে আমি ওটা দেখাতে পারিনি। আর আমার হাতে প্রচণ্ড কাদা ছিল বলে, মাটি ছিল বলে আর শো আপ করতে পারিনি। যাই হোক, তো গাছটা রোবার সাথে সাথে কিন্তু জল দেবে, অল্প একটু জল দিলেই হয়ে যাবে। তারপর তো বৃষ্টি তো হচ্ছেই, অসুবিধা খুব একটা বেশি হবে না।